ইউক্রেন যুদ্ধের ১,০০০ দিন পার হলেও বন্ধের কোনো ইঙ্গিত মেলেনি। উত্তাপ হচ্ছে পরিস্থিতি, বাড়ছে পরমাণু হামলার আশঙ্কা। ইউরোপের দেশগুলোতে একে একে বন্ধ হচ্ছে ইউক্রেনের দূতাবাস। এদিকে রাশিয়ার বড় বড় আকারের হামলার প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে আতঙ্কে থমথমে ইউক্রেন। পরিস্থিতি যেদিকেই মোড় নিচ্ছে তাতে আরও অনেক দেশের যুদ্ধে জড়িয়ে পড়ার সংখ্যা বাড়ছে। সেটা তৃতীয় বিশ্বযুদ্ধে ডেকে আনতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। রাশিয়া হামলার আতঙ্কে ইউক্রেনে অবস্থিত নিজেদের দূতাবাস সামরিকভাবে বন্ধ করে রেখেছে যুক্তরাষ্ট্র। এছাড়া দূতাবাস বন্ধ করেছে স্পেন, গ্রিস ও ইতালি সহ আরও কয়েকটি দেশ। সিএনএন জানিয়েছে, দূতাবাস এলাকায় বেশ কয়েকবার বিমান হামলার সাইরেন বেজেছে। এরই মধ্যে কর্মচারী কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়েছে। তিনটি দূতাবাসই তাদের ওয়েবসাইটে দেওয়া বিবৃতিতে বন্ধের একই কারণ উল্লেখ করেছে। জরুরি পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যে হটলাইন থাকে সেটিও সচল নেই। চরম বৈরতার মধ্যেও বিভিন্ন দেশের হটলাইন চালু রাখে। বোঝাই যাচ্ছে এখন ঘটে যেতে পারে বড় কোনো হামলা। সম্প্রতি আরেকটি বড় পরিবর্তন ঘটিয়েছে বাইডেন প্রশাসন। তারা ইউক্রেনকে মনুষ্যবিহীন মাইন সরবরাহ করার অনুমতি দিয়েছে। ফলে পূর্ব ইউরোপে বাড়ছে পরমাণু হামলার শঙ্কা। এই মাইন ইউক্রেনের ভেতর দিয়ে ব্যবহার করতে হবে, যদি জনসংখ্যা অধ্যুষিত এলাকায় ব্যবহার করা যেতে পারে। যদিও জনসংখ্যা অধ্যুষিত এলাকায় ব্যবহার করতে পারবে না প্রেসিডেন্ট জেলেনস্কি বাহিনী। ইউক্রেনের উপর একটি নো ফ্লাই জোন আরোপের জন্য যখন ন্যাটোর উপর চাপ দেওয়া হয়েছিল, তখন সেটা নাকচ করে দিয়ে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন, এটা করতে গেলে যুক্তরাষ্ট্র আর রাশিয়াকে সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে হবে। তার মানে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। একই আশঙ্কা শোনা যাচ্ছে রুশ পররাষ্ট্রমন্ত্রীর মুখে। যখন ন্যাটো ইউক্রেনের তাদের অস্ত্রের চালনা আরও বাড়াচ্ছে, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বলেছেন, মিস্টার লাভরভ আসলেই পশ্চিমাদের ভয় দেখাতে চাচ্ছেন, কারণ বেলারুশ বুঝতে পারছে তারা পরাজিত হতে যাচ্ছে। রাশিয়া মার্কিন ক্ষেপণাস্ত্র আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে তেমন হতাহতের ঘটনা না ঘটলেও উত্তেজনা ছড়িয়েছে ব্যাপক। বিদায়বেলায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যুক্তরাষ্ট্র সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া হামলা চালাতে কিয়েভকে সবুজ সংকেত দেওয়ার পরপরই আরও উত্তাপ হয়ে উঠেছে ইউক্রেন যুদ্ধ।
এই সম্পর্কিত খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসার 24 ঘন্টা পার না হতে হতেই যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন প্রথমবারের মতো রাশিয়া ভূখণ্ডে হামলা করেছে। এই হামলা হয় বলে জানিয়েছে রাশিয়া। জো বাইডেনের ওই সিদ্ধান্তে প্রতিক্রিয়ায় মস্কো সোমবার বলেছিল, সিদ্ধান্ত অনুযায়ী ইউক্রেন যদি সত্যি মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালায়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বেড়ে যাবে। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের পরপরই চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 3 বছর ধরে চলা এই যুদ্ধে এই প্রথম এমন অনুমতি দিলেন তিনি। দুই চিরশত্রু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পাল্টাপাল্টি এসব সিদ্ধান্তে ইউক্রেন যুদ্ধ এক নতুন মোড় নিতে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইহসানুল হক, Protidin Shebok .com।